নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম রেস্টুরেন্টের মতো জুসি এবং টেস্টি মিক্স চাউমিন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা টেস্টি। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। মিক্স চাউমিন বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেনের টুকরো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেগুলো ম্যারিনেট করে নেব। অল্প একটু আদা রসুনের বাটা, স্বাদ মতো লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ভিনিগার আর হাফ চামচ সয়া সস দিয়ে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আপনারা চাইলে ম্যারিনেট না করেও চাউমিনের মধ্যে দিতে পারেন, তবে ম্যারিনেট করে দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে কিছুটা জল দিয়ে স্বাদ মতো লবণ আর অল্প একটু সাদা তেল দিয়ে দেব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চাউমিনগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। দু থেকে তিন মিনিট ফোটালেই হয়ে যাবে, বেশি ফোটালে আবার নরম হয়ে গলে যাবে। একটু শক্ত থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, তাহলে চাউমিনটা একদম ঝরঝরে হবে। দু তিন মিনিটের মতো চাউমিনটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, অল্প একটু শক্ত আছে, এইবার আমি জল থেকে ছেঁকে নেব। তারপর গ্যাসের মধ্যে ওই কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব ডিমের ভুজিয়া করার জন্য। ওর মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আবারও খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে আগে থেকে ম্যারিনেট করা চিংড়ি মাছ আর চিকেনের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর কড়াইটা আবারও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কিছুটা রসুনের কুচি, আদার কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ওগুলো খুব ভালো করে ভেজে নেব। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কুচি করে রাখা গাজর আর ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে বাঁধাকপিও দিতে পারেন, বাড়িতে ছিল না তাই দিইনি। আর কিছুটা লবণও দিয়ে দেব। আগে থেকে চাউমিনে লবণ দেওয়া আছে, তাই স্বাদ বুঝে দিতে হবে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ভিনিগার, হাফ চামচ সয়া সস আর এক চামচের মতো টমেটো সস। এগুলো খুব ভালো করে কয়েক মিনিট ভেজে নেব। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা চাউমিনগুলো দিয়ে দেব। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন চাউমিনগুলো কতটা ঝরঝরে হয়েছে। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব অল্প আর একটু গোলমরিচের গুঁড়ো আর ভেজে রাখা ডিম আর চিংড়ি মাছ আর চিকেনের টুকরোগুলো দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে দু মিনিটের মতো মিশিয়ে নেব।
সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলে বানানো মিক্স চাউমিন। আপনারাও এইভাবে একবার বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু কোনো অংশে রেস্টুরেন্টের থেকে কম হবে না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।